এই গণতন্ত্রকে ডাস্টবিনে নিক্ষেপ করে এক মাওলা পাকের খেলাফত কায়েমের জন্য যদি প্রয়োজন পড়ে আবার বদর সংগঠিত করতে হবে, যদি খেলাফত কায়েমের জন্য প্রয়োজন পড়ে উহুদ কায়েম করতে হবে, যদি প্রয়োজন পড়ে খন্দক কায়েম করতে হবে, যদি প্রয়োজন পড়ে ব্রিটিশ বিরোধী আন্দোলন করতে হবে, যদি প্রয়োজন পড়ে আবার 71-এর সংগ্রাম করাতে হবে, যদি প্রয়োজন পড়ে আবার 2013-র শাপলা চত্বর ঘটাতে হবে, যদি প্রয়োজন পড়ে আবার স্বৈরাচারী পতনের আন্দোলন করতে হবে, যদি প্রয়োজন পড়ে আবার তৃতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত করতে হবে, যদি প্রয়োজন পড়ে আবার গাজওয়ায়ে হিন্দ সংগঠিত করতে হবে, গাজওয়ায়ে হিন্দ সংগঠিত করতে হবে, গাজওয়ায়ে হিন্দ সংগঠিত করতে হবে।
কালামুল্লাহ থেকে একটি মাত্র আয়াত তেলাওয়াত করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মধ্য থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। এই হাদিস ও আয়াতের উপরে ভিত্তি করে আমি আমার আলোচনাকে নির্ধারণ করেছি হক বাতিলের ইতিহাস। উক্ত বিষয়কে সামনে রেখে দু একটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। হক বাতিলের ইতিহাস জানার পূর্বে আমি আমার আলোচনাকে তিনটি পয়েন্টে সাজিয়েছি। নাম্বার 1, প্রথম নাম্বার পয়েন্ট হলো, হক বাতিল প্রথমত শুরু হয়েছিল জিন ও ফেরেশতাদের মাঝে। নাম্বার 2, হক বাতিল শুরু হয়েছিল জিন ও মানব জাতির মাঝে। নাম্বার 3, হক বাতিলের ইতিহাস শুরু হয়েছে মানব ও মানব জাতির মাধ্যমে। প্রথমত হক বাতিলের ইতিহাস শুরু হয়েছিল জিন ও ফেরেশতা জাতির মাঝে। আল্লাহ পাক পৃথিবীতে মানব জাতি প্রেরণের পূর্বে আল্লাহ পাক পৃথিবীতে আবাদ করার জন্য, আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য জিন জাতিকে সর্বপ্রথম পৃথিবীর মধ্যে প্রেরণ করেন। জিন জাতিরা তারা আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতে শুরু করলো। করতে করতে তারা এক সময় তারা আবার উচ্ছৃঙ্খল জাতিতে রূপান্তরিত হলো। নিজেদের মধ্যে ঝগড়া, ফাসাদ, খুনাখুনি, হত্যাকাণ্ড ইত্যাদি তারা ইত্যাদির মতো মারাত্মক গুনায় তারা লিপ্ত হয়ে গেল। আল্লাহ পাক এই প্রথম পর্যায়ে জিন জাতিকে শায়েস্তা করার জন্য ফেরেশতাকে পাঠালেন। সমস্ত ফেরেশতাকুল জিন জাতির উপরে এসে জিন জাতিকে দুনিয়া থেকে নিঃশেষ করে দিলেন।
2 নাম্বার পয়েন্ট হলো, আল্লাহ পাক জিন জাতিকে শেষ করার পরে আল্লাহ পাক তিনি ইচ্ছা করলেন, এরাদা করলেন দুনিয়াতে মানব জাতি পাঠাবেন। আল্লাহ পাক সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেন। পক্ষান্তরে এই আদম আলাইহিস সালামের শত্রু হিসাবে তিনি প্রেরণ করেন হলো ইবলিশকে। দ্বিতীয়ত ইবলিশ ও আদম আলাইহিস সালাম এর মধ্য দিয়ে হক বাতিলের সূচনা হয়। 3 নাম্বার পয়েন্টের মধ্যে হক বাতিলের ইতিহাস শুরু হয় হাবিল কাবিলের হত্যার মধ্য দিয়ে। হাবিল কাবিলের হত্যার মধ্য দিয়ে পৃথিবীতে মানব মানবের হক বাতিলের পার্থক্য সৃষ্টি হয়ে যায়। হাবিল কাবিলের পরে হক বাতিলের রূপ ধারণ করেছিল কওমে নূহ এর আকৃতিতে। কওমে নূহ যখন তাদের বিশৃঙ্খলা পুরো পৃথিবীতে ছড়িয়ে দিয়েছিল, আল্লাহ পাক কওমে নূহকে শায়েস্তা করার জন্য নূহ আলাইহিস সালামকে নবী হিসাবে প্রেরণ করেন। নূহ আলাইহিস সালাম 950 বছর এক লাগাতার তিনি কওমে নূহকে দাওয়াত দিয়েছিলেন, কিন্তু হতভাগা জাতিরা মাত্র 40 থেকে 45 জন মানুষ তারা ঈমান এনেছিল, আর একজনও ঈমান আনে নাই। সর্বশেষ আল্লাহ পাক নূহ আলাইহিস সালামের কওমকে বন্যার মধ্য দিয়ে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেয়। মাত্র 40 থেকে 45 জন মানুষ দ্বারা আবার পৃথিবী আবাদ হতে শুরু করে। প্রত্যেক নবীর জমানায় হক এসেছে, শুরু হতে শুরু করলো। বাতিল যখন রূপ ধারণ করেছিল কওমে নূহ এর আকৃতিতে, হক তখন রূপ ধারণ করেছিল নূহ আলাইহিস সালামের আকৃতিতে। অনুরূপভাবে বাতিল যখন রূপ ধারণ করেছিল নমরুদ এর আকৃতিতে, হক তখন রূপ ধারণ করেছিল ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালামের আকৃতিতে। বাতিল যখন রূপ ধারণ করেছিল ফেরাউনের আকৃতিতে, হক তখন রূপ ধারণ করেছিল মুসা পয়গম্বর আলাইহিস সালামের আকৃতিতে। বাতিল যখন রূপ ধারণ করেছিল সালেহ আলাইহিস সালামের কওমের আকৃতিতে, হক তখন রূপ ধারণ করেছিল সালেহ আলাইহিস সালামের আকৃতিতে। বাতিল যখন রূপ ধারণ করেছিল ঈসা আলাইহিস সালামের সম্প্রদায়ের আকৃতিতে, হক তখন রূপ ধারণ করেছিল ঈসা পয়গম্বর আলাইহিস সালামের আকৃতিতে। বাতিল যখন রূপ ধারণ করেছিল আবু জেহেল, উতবা, শাইবার আকৃতিতে, হক তখন রূপ ধারণ করেছিল পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকৃতিতে। বাতিল যখন রূপ ধারণ করেছিল মুসাল্লামাতুল কাজ্জাবের আকৃতিতে,
হক তখন রূপ ধারণ করেছিল আবু বকর সিদ্দিকের আকৃতিতে, বাতিল যখন রূপ ধারণ করেছিল সম্রাট আকবরের আকৃতিতে, হক তখন রূপ ধারণ করেছিল মুজাদ্দিদে আলফে সানির আকৃতিতে, বাতিল যখন রূপ ধারণ করেছিল মিস্টার লেনিনের আকৃতিতে, হক তখন রূপ ধারণ করেছিল আনোয়ার পাশা রহিমাহুল্লাহ তাআলা আনহুর আকৃতিতে, বাতিল যখন রূপ ধারণ করেছিল গণতন্ত্রের আকৃতিতে, হক তখন রূপ ধারণ করেছিল আফগানদের আকৃতিতে, বাতিল যখন রূপ ধারণ করেছিল সাদপন্থীদের আকৃতিতে, হক তখন রূপ ধারণ করেছিল ওলামায়ে দেওবন্দের আকৃতিতে, বাতিল যখন রূপ ধারণ করেছিল বাংলার জালেমের আকৃতিতে, হক তখন রূপ ধারণ করেছিল আল্লামা মামুনুল হকের আকৃতিতে। বাতিল যখনই যেই আকৃতি ধারণ করবে, হক তার প্রতিপক্ষ হয়ে, তার বিরুদ্ধে তার প্রতিপক্ষ হয়ে সর্বদাই লড়ে যাবে, সর্বদাই লড়ে যাবে। বর্তমান সময়ের বাতিলের আসল আকৃতি হল সাদপন্থীরা। বর্তমান সময়ে সাদপন্থীরা তারা বাতিল আকৃতি ধারণ করেছে। তারা 2018-তে আমার কুচি কুচি কোরআনের পাখিদেরকে গরুর মতো জবাই করেছিল। তারপরেও আমরা খামোশ ছিলাম, কোনো কথা বলি নাই। গত 3 দিন পূর্বে তারা আমার কোরআনের 4 জন পাখিকে হত্যার মধ্য দিয়ে তারা তাদের ঘৃণিত আকৃতি প্রকাশ করে দিয়েছে। এই মজমা থেকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, এর বিরুদ্ধে প্রয়োজন পড়ে ওদের আস্তানা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে এই বাংলার জমিন থেকে ওদেরকে উত্থান করেই ছাড়বো, উত্থান করেই ছাড়বো। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার, ইতিহাসের পাতা বড়ই বড়ই কালো। বর্তমান সময়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, আমার শেষ জামানায় তসবিকে ছেড়ে দিলে যেমন একের পর এক দানাগুলো জমিনে পড়তে শুরু করে, কিয়ামতের পূর্বেও বিপদগুলো উম্মতের উপরে এরকম ভাবে আসতে থাকবে, একের পর এক বিপদ আসতেই থাকবে। বাতিল চতুর্দিক থেকে আমাদেরকে ঘিরে ধরেছে। ওই ইসরায়েলি বর্বরদের আকৃতিতে আমার ফিলিস্তিনের মুসলমানদেরকে পশুর মতো হত্যা করা হচ্ছে, অথচ গণতন্ত্র এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ জানায় না।
অথচ যদি পক্ষান্তরে যদি একজন বেঈমান যদি পৃথিবীর এক কোণায় অত্যাচারিত হয়, গণতন্ত্র তার বিরুদ্ধে ফুঁসকে ওঠে। আমার ফিলিস্তিনের লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করা হচ্ছে, এর বিরুদ্ধে গণতন্ত্র কোনো কথা বলে না। এর দ্বারা একটা বাণী সুস্পষ্ট হয়ে যায়, গণতন্ত্র মুসলমানদের চিরশত্রু, চিরশত্রু, চিরশত্রু। অতএব এই গণতন্ত্রকে ডাস্টবিনে নিক্ষেপ করে এক মাওলা পাকের খেলাফত কায়েমের জন্য যদি প্রয়োজন পড়ে আবার বদর সংগঠিত করতে হবে, যদি খেলাফত কায়েমের জন্য প্রয়োজন পড়ে উহুদ কায়েম করতে হবে, যদি প্রয়োজন পড়ে খন্দক কায়েম করতে হবে, যদি প্রয়োজন পড়ে ব্রিটিশ বিরোধী আন্দোলন করতে হবে, যদি প্রয়োজন পড়ে আবার ৭১-এর সংগ্রাম ঘটাতে হবে, যদি প্রয়োজন পড়ে আবার 2013-র শাপলা চত্বর ঘটাতে হবে, যদি প্রয়োজন পড়ে আবার স্বৈরাচারী পতনের আন্দোলন করতে হবে, যদি প্রয়োজন পড়ে আবার তৃতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত করতে হবে, যদি প্রয়োজন পড়ে আবার গাজওয়ে হিন্দ সংগঠিত করতে হবে, গাজওয়ে হিন্দ সংগঠিত করতে হবে, গাজওয়ে হিন্দ সংগঠিত করতে হবে।
আল্লাহ পাক আমাদেরকে হক বাতিল চিনে আমাদেরকে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।